যদি মনে করে প্রশাসন চুপচাপ বসে থাকবে, আমিও তাহলে চুপচাপ বসে থাকতে পারবো না।
উত্তপ্ত পরিস্থিতি একেবারে ভাঙড় এক নম্বর ব্লক দেখতে পাচ্ছেন, মোবাইল কেড়ে নিচ্ছে মিডিয়াদের তৃণমূলের দুষ্কৃতীরা। এমএলএর সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
তবে আজকে যেটা করে দিল শওকত সাহেবেরই খারাপ হলো।
আহসান, সেই আহসান কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে নত হয়ে কিছু একটা হাসতে হাসতে কথা বলছিল। তাহলে কি এবারে আহসান কি তৃণমূলে তৃণমূল ছেড়ে আইএসএফে জয়েন করছে? কেন আজকে ঝামেলার মধ্যে কিন্তু শওকত মোল্লাকে পেল না আহসান মোল্লা। প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। সকাল থেকে কিন্তু ভাঙড় বিধানসভা উত্তপ্ত পরিস্থিতি, জাউলগাছি গোবিন্দপুর এলাকা, আর সেই গোবিন্দপুর এলাকাতে একাধিক আইএসএফ কর্মীদেরকে আক্রান্ত করা হয় তৃণমূলের পক্ষ থেকে, এমনই অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা। তার সেই ঝামেলার মধ্যে পৌঁছে যায় আইএসএফের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। তার মধ্যেই কিন্তু কিন্তু শওকত মোল্লার নেতৃত্বে নাকি সেই এলাকা উত্তপ্ত করা হয়েছিল, এমনই দাবি জানাচ্ছেন ওই এলাকাবাসীরা এবং আইএসএফের কর্মীরা। তারপরেই সেই এলাকাতে আইএসএফের বিধায়ক আসার সঙ্গে সঙ্গে আহসান কিন্তু আহসান মোল্লা বা আহসান, সেই আহসান কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে নত হয়ে কিছু একটা হাসতে হাসতে কথা বলছিল। তাহলে কি এবারে আহসান কি তৃণমূলে তৃণমূল ছেড়ে আইএসএফে জয়েন করছে? কেন আজকে ঝামেলার মধ্যে কিন্তু শওকত মোল্লাকে পেল না আহসান মোল্লা। সেই আহসান মোল্লা কি তাহলে তৃণমূলে জয়েন তৃণমূল ছেড়ে আইএসএফে জয়েন করছে? কি বলছেন আইএসএফের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব? সরাসরি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। শওকত মোল্লা আপনাকে জঙ্গি বলে আখ্যাই দিয়েছে, কিন্তু তানার কর্মী নেতারা একটা বিধায়কের উপরে আক্রমণ করছে এবং একাধিক আইএসএফ কর্মীদেরকে এখানে নিখোঁজ, এমনই দাবি তুলছে সাধারণ মানুষরা। কি বলবেন তাহলে জঙ্গি কে?
দেখুন, কে জঙ্গি না জঙ্গি আমি বলবো না। National Human Rights Commission Shaukat Molla সাহেবকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। আর শওকত সাহেব আমার সম্পর্কে যে অবাঞ্ছিত মন্তব্য করেছে, আইনের মাধ্যমে এটাকে বুঝে নেব, সাইজ করে ফেলবো আইনের মাধ্যমে, এনাকে জবাব আমি নেব। উনি অবান্তর মন্তব্য করেছে বলে আমাকে অবাঞ্ছিত মন্তব্য করে জবাব দিতে হবে, এটা আমি এ নয়, এতে বিশ্বাসী নয়। আমি এর হচ্ছে প্রতি উত্তর আইনের মাধ্যমে নেব, ওনাকে জবাবদিহি করবো। ইতিপূর্বে আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল, মামলা হয়েছে, কোর্টে তিনাকে জবাবদিহি করতে হচ্ছে। আর গত কয়েকদিন আগে যে মন্তব্য করেছে আমার সম্পর্কে, তারও জবাব দিয়ে আগামী দিনে কোর্টকে করতে হবে ওনাকে।
শওকত মোল্লা বলছে আইএসএফের বিধায়ক পরিষেবা দিতে পারছে না, কিন্তু যারা পরিষেবা নিতে আসছে সাধারণ মানুষদেরকে হামলা করছে তৃণমূলের দুষ্কৃতীরা হাতে লাঠি কিছু অস্ত্র নিয়ে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমি যখন রাস্তায় নেমে মানুষের দ্বারে পৌঁছাচ্ছি, তখন সেগুলোকে আটকানোর অপচেষ্টা হচ্ছে। আবার শওকত সাহেব চিৎকার করে বলছেন কি পরিষেবা দিচ্ছে না। এতে এতে করে হয় না, মানুষ তো বুঝতে পারছে মানুষের পাশে কারা থাকতে চাইছে।
এক প্রধানের নেতৃত্বে শওকত মোল্লা একেবারে ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে এবং ফটো ভাইরাল হয়েছে ফেসবুকে, সেই প্রধানের নেতৃত্বে আক্রমণ করা হচ্ছে আইএসএফ কর্মীদেরকে।
হ্যাঁ, আজকে আমাদের এখানে আমাদের এখানে আমাদের এখানে যে সিটিং ছিল, সেখানে যারা আসছেন তাদের অভাব অভিযোগ নিয়ে আসবেন, কিন্তু সেইখানে যেভাবে আচরণ করলো দেখলাম, আমি ঢোকার আগে থেকে ছিল, আমি আসার পরে একটু কম হলো দেখলাম, সেখানে সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে, চমকানো হচ্ছে, এখানে মানুষ যাতে পরিষেবা না নিতে আসতে পারে।
কি বলবেন? আপনার উপরেও কিছু করা হয়েছিল।
তবে এই ধরনের ধমকে চমকে বেশি দিন চলে না, সময় ঘনিয়ে এসছে।
আপনি আপনি বলছেন কম, কিন্তু ওরা বলছে যে বিধায়ক চলে গেলে এদের সেই দিকে ছাড়া হবে, কিভাবে বাস করে,
দেখুন, এটা ওটা ওটা প্রশাসনের উপরে নির্ভর করছে। এখানে প্রশাসনের কর্তারা আছে, যদি মনে করে প্রশাসন চুপচাপ বসে থাকবে, আমিও তাহলে চুপচাপ বসে থাকতে পারবো না।
আপনি কথা বললেন, কি কথা হলো?
পুলিশের সামনে তো এরকম হলো।
না, তাদেরকে জানতে চাইলাম যে তোমাদের অভাব অভিযোগ কি, বললো অন্য কার লোক এসছে আপনি পাঠিয়ে দেন। আমি বললাম আমি তো কাউকে ডাকি না, আমি পারবো কেন? আমি ভাঙড়ের মানুষকে পরিষেবা দেখতে এসেছি, এখানে শুধু জাগুলগাছির মানুষ আসবে এই ধরনের তো নয়, ভাঙড় বিধানসভা এটা, এখানকারের ভাঙড়ের ভাঙড়ের মধ্যেকারের মানুষ আসবে। যেমন এখানে এসেছেন আমাদের রাহুল এসেছে, রাহুলের দুটো সই করার কাগজ আছে, সে দিতে এসেছে, তো এখানে দিতেই পারে। এবার যদি ওনারা যে কথা বলছেন আগামী দিনে সরকার সাহেব বাইরে থেকে লোক নিয়ে এসে ভাঙড়ে জড়ো করে, যদি এরা মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে ভাঙড়ের বর্ডারে যে একটা লোক ঢুকতে দেবো নি, ঢুকতে দিতে পারবে তো তখন?
আপনি বলছেন পুলিশ
তাহলে খাল কেটে কুমির আনছেন না তো ওনারা, এটা ভাবতে হবে ওনাদেরকে।
আপনি বলছেন পুলিশ প্রশাসন এটা দেখবে, কিন্তু পুলিশ প্রশাসনের সামনে আপনার ওপরে চড়াও হলো, কিন্তু পুলিশ প্রশাসন কিছু বলছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রশাসনের যারা কর্তারা আছে, আমি এখানে এসে বলেছি যে ভাঙড়ের কোনো একটা মানুষকে যদি এখানে আসার পথে যদি ডিস্টার্ব করে, যদি খবর পাই কিন্তু চুপ করে বসে থাকবো না। আমি যাওয়ার পরে যদি এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, প্রশাসনকে কিন্তু দায়ভার নিতে হবে। আর যদি মনে করে কেউ সরকার সাহেবের ছত্রছায়ায় আছি বলে সব করে নেবো, পুলিশ কিছু করবে না, পুলিশকেও তাহলে কীভাবে টাইট করতে হবে, তাকে কীভাবে টাইট করতে হবে সেটা আমি জানি, কিন্তু এটা বলে রাখছি।
তৃণমূলের প্রধান বলছে বাইরে থেকে লোক এনেছেন আপনি, কিন্তু আমরা বিগত দিন দেখেছি শওকত মোল্লা বাইরে থেকে গাড়ি গাড়ি লোক এনে এখানে মিটিং করে ভাঙড়ে।
যারা ওটা যারা করে তারাই বলে। আমার আমার বাইরে থেকে ওখান থেকে আমার টাকা পয়সা গাড়ি ভাড়া দিতে হবে না, ওর পাবো কোথায়? আমি নিজে আমাদের ছেলেদের খাওয়া দিতে পারছি না, আবার বাইরে থেকে গাড়ি ভাড়া করে লোক নিয়ে আসবো। আমার ভাঙড়ে যা লোক আছে যথেষ্ট, আর বাইরে লোকের লোকের ব্যাপার কি আছে? তবে আজকে যেটা করে দিল শওকত সাহেবেরই খারাপ হলো। এবার যখন শওকত সাহেবের বা কারো যখন মিটিং মিছিল থাকবে, সাধারণ মানুষ যদি বর্ডারে দাঁড়িয়ে থাকে যে ক্যানিং পূর্ব থেকে ঢুকতে দেবো না, এদিকে চণ্ডীপুরে, ওইদিকে জাউলগাছিতে, এইদিকে হাড়োয়ারেতে, ওইদিকে নিউ টাউন হাতিশালাতে, ওইদিকে কসবার দিকে আসার দিকে নারায়ণপুর যদি দাঁড়িয়ে থাকে মানুষজন যে বাইরে থেকে একটা গাড়ি ঢুকতে দেবো না, তখন তো এখানে মাছি মারবে শওকত সাহেব, লোক খুঁজে পাবে তো আর?
জাউলগাছি শেষ মোড়ে।
বাইরে থেকে ভয় দেখিয়ে হোক আর বিরিয়ানির প্যাকেট দিয়ে এসেও লোক নিয়ে আসা বন্ধ হয়ে যাবে। তবে আজকে যেটা করলো এটা ওনারা ওনাদের জন্যই ক্ষতি করলো। আমাদের বাইরে থেকে কেউ আসে না, আর আসার প্রয়োজনও বোধ করি না। আমি তো দেখলাম ঝামেলা হচ্ছে তখনই তো নামলাম, আমি তো চলে যেতে পারতাম। ওসব আমি ভয় খাই না কি সব ঝামেলা খামেলা, যারা চিৎকার করছিল তাদের সাথেই আমি যে কথা বলার চেষ্টা করলাম,
তাহলে কি ভাঙড়ের মানুষ তৈরি আছে আগামী দিনে আটকাবার জন্য?
সে বুঝতে পারবেন।
আপনি কি বার্তা দেবেন? আপনি
আমি শান্তির বার্তা সবসময় দিই, অশান্তি আমি পছন্দ করি না, শান্তির পক্ষে থাকি। প্রয়োজনে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে, আমি এর পক্ষে। উল্টে মারো ঝামেলা করো এর পক্ষে আমি নেই, আর ছিলাম না, আছি আর থাকবো না।
দু হাজার একুশ সাল থেকে তো দেখে আসছে,
আছি, কি ক্ষতি করতে পেরেছে? যেমনভাবে দু হাজার একুশ সালে ছিল ভাঙড়ের অবস্থা, ক্রমশ তার ভালো হচ্ছে, বরঞ্চ যারা হিংসা করছে তারা কোণঠাসা হয়ে যাচ্ছে, পুলিশের সহযোগিতা নিয়ে তাদেরকে এগিয়ে যেতে হচ্ছে।
একাধিক প্রেসদের ক্যামেরা কেড়ে নিয়েছে এখানে, কি বলবেন?
দেখুন, প্রেস সাংবাদিক স্বাধীনতাই তো আমাদের ভারতবর্ষের অবস্থান কোথায়? তলনিতে, একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাটে। কারণ এই ধরনের কিছু নেতাদের জন্য, তো শাসকের জন্য, রাষ্ট্রের জন্য। প্রেসের ক্যামেরা কেন কেড়ে নেবে? তাদের মধ্যে কিছু ভুল আছে বলেই কাটছে। আরে ভাই, আমি তো আমি যখন নেবে কথা বললাম, আমি তো কাউকে বলিনি ভাই ক্যামেরা অফ করো। তারা কেড়ে নিচ্ছে কেন? ভয় পাচ্ছে বলি, তারা অনৈতিক অবান্তর কথা বলছে বলে। তাহলে অনৈতিক অবান্তর কথা বলে বেশি দিন টিকে থাকে না। হয়তো আপনারা দেখতে পারবেন আজকে এখানে হইউল্লাহ করলো, এই ভালো একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, মানুষ পরিষেবা পেলো না। আজকের দিনে হয়তো দেখতে পারেন নওশাদ সিদ্দিকীকে এরা হারিয়ে দি হারিয়ে দিল এখানটায়, ধরে নিলাম। কিন্তু ইতিহাসে কিন্তু নওশাদ সিদ্দিকী বা ভাঙড়ের বিধায়ক বিজয় বিজয়ীর খেতাব নিয়ে রাখবে। কারণ আমি এখান থেকে পালাইনি, এটা মাথায় রাখবেন। আমি এখান থেকে পালাইনি, আমি এখানে এসেছি, আমার জায়গায় আমি বসেছি।
তাই কি বড় জয়?
হয়তো পঞ্চাশটা মানুষকে পরিষেবা দেওয়ার ছিল, সে জায়গায় আমি পাঁচটা মানুষকে পরিষেবা দিলাম, কিন্তু আমি এখানে এসে বসেছি, বিজয়ীর খেতাব থাকবে। আর আজকে যারা ওই পঁয়তাল্লিশটা মানুষকে পরিষেবা নিতে দিল না, ওই পঁয়তাল্লিশ জনের ভোট আর শাসকের পক্ষে কোনোদিনই যাবে না। কারণ তারা তাদের সমস্যা এসেছিল, কারো আপনার ওবিসি সার্টিফিকেট, কারো এসটি সার্টিফিকেট, কোনো এসটি এসসি বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপের জন্য তাদের এ প্যান কার্ডের সংশোধন থেকে শুরু করে বিভিন্নভাবে অরেশন সার্টিফিকেটের মানে যাতে ওগুলো ভ্যালিড হয়, মানে বিভিন্ন ধরনের সমস্যার জন্য আমার কাছে ছুটে আসে। একটা বিধায়কের যেটা এখতিয়ার আছে, সেগুলো আজকে যারা পেলো না, তারা কি মনে করলেন ভালো হলো নাকি? তা আমাদের লাভ হলো একটা দিক দিয়ে, তারা আটকেছে, আমাদের ভোটটা কনফার্ম হলো, ওদের বিরুদ্ধে ভোটটা যাবে।
তিনটে প্রোগ্রাম রেখেছেন, প্রথমটাই তো আটকে দিল, আর দুটো কি সাকসেসফুল হবে?
হবে। আমি তো এসে পৌঁছেছি, এটা মাথায় রাখবেন। ইতিপূর্বে এ ধরনের ভাঙড়ের অনেক বড় বড় নেতা অনেক কথা বলেছিল, টেবিল ফেলার জায়গা দেবে না, টেবিল চেয়ার তো ফেলেছি ভাই। এবার পাবলিককে না আসতে দিলে আমি তো পাবলিককে ধরে আনতে পারি না, ওটা প্রশাসনের কাজ, প্রশাসন ব্যর্থ আটকাতে। কিন্তু সেটা এবার প্রশাসন ওটা দেখবে কি সুমোটো করে দেখি, দেখার বিষয় আছে।
পাবলিককে ধরে মারছে তো।
প্রশাসনের যা অবস্থা, দুহাত গুটিয়ে দাঁড়িয়ে আছে যেন।
এখন এত প্রশাসন এতটাই চাটুকারিতায় পরিণত হয়েছে, দলের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে প্রশাসন। যা আমি দেখছিলাম দু চারজনকে বোঝানোর চেষ্টা করছিল, উল্টে তাদেরকে অশ্লীল ভাষা বলছে প্রশাসনকে। কেন? প্রশাসনের আজকে সেই সম্পর্কটা একটা একটা প্রশাসনের কর্তা হিসাবে যে মুডে থাকা দরকার সেটা আস্তে আস্তে ক্রমশ নষ্ট করে দিচ্ছে। ফলে আজকে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য তাকে শুনতে হলো।